গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো।
ভাত বসিয়ে দিয়েছি, আর এই রসুন আছে, রসুন কটা মানে এখান থেকে কেটে কেটে এগুলো এখন রেখে দেবো, আর একটু রোদে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে এগুলোর। তোমাদের দাদা কাজে যাবে, সে বেরোচ্ছে, কাজে যাওয়ার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি বাড়িতে এসেছি। তো চটপট এগুলো আগে কেটে কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আরও সবটা শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো আমার সকাল দুপুরের রান্না আজকে আমি একবারই করেছি। তো আমার রান্না হয়ে গেছে, বরমশাই খেয়ে কাজে গেল। আর এদিকে
এবার আমিও ভাত নিয়ে দেখো বসে পড়েছি। একটা হচ্ছে মানে সব কিছু মিলে একটা ঘন্ট বানিয়েছি, আর হচ্ছে রয়েছে চিপস, পেঁয়াজ দিয়ে শুটকি মাছ ভাজি, আর হচ্ছে ডিম। তো চলো আগে খেয়ে নিই, আজকে অনেক কাজ আছে, মানে কদিন আমার পুরো প্রচণ্ড কাজ আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া করে পুরান বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুরের বাড়িতে। আর এসে যেহেতু এখানে আমাদের গরুটা থাকে, তাই ভাবলাম যে গরুটা গরুর গোয়ালঘরটা তিন দিন থেকে কোনো পরিষ্কার করা হয়নি, তো আমি পরিষ্কার করতে চলে এলাম। তো এদিকে দেখো মানে একটু অন্ধকার লাগছে, জানালা একটা আছে, খুলে দিলাম। খুলে দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। আর তোমরা দেখো আমার মুখটা, মানে জানি না ছোট ছোট ঘামাচির মতো কি উঠছে, কিন্তু প্রচুর জ্বালা করছে এগুলো। তোমরা দেখে মানে দেখো, হয়তো বুঝতে পারছো না ক্যামেরার মধ্যে। তো এগুলো সাজেশন যদি কারো কাছে থাকে একটু কমেন্ট করে বলবে। তো এদিকে আমি গোবরগুলো এনে এনে আমাদের কাঁঠাল একটা গাছ আছে, কারণ তোমরা তো দেখেছো ভিডিওর মধ্যে, সেখানে রেখে দিলাম সব কিছু জমা করে। পরে ওগুলো লঙ্কার গাছে দেবো। আমাদের লঙ্কার গাছেও ঘাস হয়ে গেছে জানো, লঙ্কার এই যে জায়গাটাতে উঠাইতে লাগে, প্রত্যেকদিন জল দিচ্ছি কিন্তু ঘাসগুলো আরও বেশি করে বড় হয়ে যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির গরুটা, এখানে এনে রাখলাম, ওই উঠানের ঘাসগুলো খাচ্ছে। আর এদিকে এদিকে হচ্ছে টমিকে টমিকে চান করাই দিলাম, বারান্দাটা ধুয়ে নিলাম পরিষ্কার করে, তোমাদের সঙ্গে সেটা তখন শেয়ার করতে পারিনি। আর এদিকে আমা আমার গরুটাতে এটাকে পরিষ্কার করে চান করিয়ে দিলাম, একটু রোদের মধ্যে শুকাক। এদিকে দেখো তো কাদাগুলো কি করছে এই জায়গায়, রৌদ্র হয়েছে আজকে পুরো। যাই হোক, এবার আমি এই খড়িগুলোকে ঠিক করে নেই, গুছিয়ে রাখি, আর এই ঘরটাকে একটু পরিষ্কার করি। বন্ধুরা কি আর বলবো, পুরো দুপুর এই ভর দুপুরে দেখো কি রৌদ্র উঠেছে। আমাদের এই যে টিনের ইয়েতে থাকাই যাচ্ছে না, একটু যে গরম। আর এই খড়িগুলো না টানলেও হবে না, এদিকে গুছাই গুছাই রাখতে হবে, কারণ আমাদের বিয়ে সামনেই চলে এসেছে বাড়িতে। বাপের জন্মে ওগুলো কাজ করিনি, যে এই এখন এসে করতে লাগছে আমাকেই।
তো এগুলো দিয়ে ভাত রান্না করবো, তাই এগুলো সরিয়ে রাখলাম। আর এই মোটা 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 যেগুলো আছে ওগুলো একটু এদিকে গুছিয়ে রাখি। তো চলো, এই এলোমেলো জিনিসগুলো না সরালে বরমশাই আসলে আবার কথা শুনতে লাগবে। চলো আগে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা দুটা প্রায় বেজে গেছে, এখন হচ্ছে রোদ্রুটাও ভালোই পড়ে গেছে। তো গরুদের একবার জল দিয়েছি, আবার একবার করে জল দিতে হবে। খুব রোদ্রে দেখো তাকায় আছে জলের অপেক্ষায়। তো রান্নাঘরের একটা কোণে সব কিছু সব শক্ত ভালো খড়িগুলো এখানে জমা করে সুন্দরভাবে রেখে রেখে দিয়েছি। পাটখড়ি আমাদের এই কটই, পাটখড়ি আর নেই, এই কটা পাটখড়ি আমাদের। ওদিকে বরের সব খেলার এবং কি বলে কাজের যাবতীয় জিনিসপত্র। এদিকে রান্না করার জন্য কয়েকটা এনে রাখলাম। ঘরটা পুরোটা ঝাড় দিলাম, বারান্দাটা ঝাড় দিলাম। এগুলোতে আজকে একটু মাটি দেবো ভাবছি। পুরোটা ধুলো ধুলো, তোমরা তো দেখে বুঝতে পারছো কতটা ধুলো ধুলো হয়ে গেছে। তো চলো একটু জল টল দিয়ে তারপরে তো একটু জল দেই, পুরো ঘর টর সব কিছু রান্নাঘরের এই ধুলোগুলোর মধ্যে একটু জল দিই। দেওয়ার পরে নিজে আগে চানটা করি, করে একটু রেস্ট করব। তারপর আবার বাকি কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একদিকে গোবরটা গুলিয়ে রেখেছি, এরকম বালতির মধ্যে যে গোবরটা আমি গুলিয়ে রেখেছি এটা দিয়ে আমি পরে লেপে দেবো পুরো ঘরটার। চলো দেখতে থাকো। টমকে চান মানে টমিকে চান টান করিয়ে দিয়েছি, কি সুন্দর ঘুমাচ্ছে। এই ঘরটা একটু ঝাড় দিতে লাগবে, পরে জুতো পরিষ্কার করে রাখতে হবে, কিন্তু এগুলো একটু পরে করবো, আগে রেস্ট করবো একটু, তারপর। তার আগে আমি একটু চানটা করে নিই। তো বন্ধুরা বিকেলটা প্রায় ঘনিয়ে এলো, এখন বাজে প্রায় পাঁচটা। তো পাঁচটায় আমরা একটু মানে সন্ধ্যার দিকে আমি একটা টিফিন করি, আমি এবং আমার বর। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এটা হচ্ছে নর্মালভাবে ডিম দিয়ে ম্যাগি, এটা হচ্ছে ইভিনিংয়ের টিফিন।
বন্ধুরা সন্ধ্যা এখন সাতটা বাজে, আর আমি আর আমার বর একটা ইনভাইট আছে সেখানে বেরিয়ে পড়েছি একটা বোনের বিয়েতে। তো ভেবেছিলাম প্রথমে যাব না, তারপরে তো আমরা কোনো রকমভাবে না গেলে হবে না, বারবার ফোন করছে আমাদের দিদি। তো আমরা চলে এলাম ফাইনালি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে ভিতরে চলে এলাম। আর এই যে আমাদের কল্পনাদি এদিক সেদিক ঘোরাঘুরি করছে, কল্পনাদির জন্যই কিন্তু বিয়েতে আসা, নাইলে আমরা আমি আসতাম না। রাতটাও ঘনিয়ে আসছে, তো আমি গিফট নিয়ে বসে আছি। এদিকে রয়েছে পিসি আর আমার বর, এদিকে রয়েছে দিদি, আরও আসছে আসছে আমরা টোটালি এই ছয়জন আসছি।
ওদিকে রয়েছে দাদা। তো যাকে প্যান্ডেল থেকে মণ্ডপটা সিম্পলভাবে খুবই সুন্দর হয়েছে এবং বোনটাও দেখতে খুব মিষ্টি। তোমাদের আমি বোনের ইয়েটাও শেয়ার করে দেবো। তো যেহেতু আমরা থাকবো না, বাড়ি চলে যাব, তো বরযাত্রী দেখার মতন সেরকম আমার কাছে সময় নেই। অনেক দূর থেকে যেহেতু এসেছি, তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেই। তো আমরা বসে পড়েছি, তো চটপট খাওয়া দাওয়া সেরে তারপরে বাকিটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো যেহেতু আমরা চারজন একসাথে এসেছি, দিদি আমার সাথে এসেছে, একটাই গিফট কিনেছি দিদি আর আমি। তো গিফটটা দিদিকে বললাম তুমি দিয়ে দাও, আর আমি একটু ক্যামেরা করে নিলাম আমার ব্লগের জন্য। আর রাস্তার ভিউটা দেখো, হোটেলটা এত সুন্দর লাগছে, জানি না এই হোটেলের নাম কি, তবে বরবাবু জানবে, কারণ ওদের এদিকে যেহেতু। আর এখন তো প্রায় অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে পাশে।